হ্যালো বন্ধুগণ, যেদিন থেকে মোর চোখের অপারেশন হয় সেদিন থেকে কিন্তু মোর দ্বারা কঠিন কাজ করা অসম্ভব হয়ে দাঁড়ায়, যার কারণে মোক সবসময় বাড়িতে বসি থাকিল লাগে। আর যেহেতু বয়সটা মোর যুবক, রক্ত মোর গরম, এই জন্য কিন্তু আবার মুই বাড়ির ঠিকভাবে বসিও থাকির পাও না। এদিকে ওদিক টুকটাক খুসখাস কিছু না কিছু মুই করি থাকো, যেমন ভিডিও বানাং। ভিডিও কিন্তু একটা সময় মোর পার্ট টাইম জব হিসেবে ছিল, কিন্তু চোখ অপারেশনের পর থেকে এমন হয়ে গেছিল যে ভিডিও বানাটা মোক ফুল টাইম করিন নাগে। আর সত্যি বলতে কি, ওই সময় মুই যদি ভিডিও না বানানো হয়, মোর চোখ অপারেশনের পিছনে যত টাকা খরচা হয়েছে এই টাকাগুলা ম্যানেজ করতে কিন্তু একটু মুশকিলে হয়ে গেল। আর সেই সময় কিন্তু মোর প্রতি তোমার ভালোবাসাটাও ভরপুর ছিল, যার কারণে ওই টাকাগুলো খুব সহজেই ম্যানেজ হয়েছিল। তো যাই হোক, যেহেতু মোক চুপচাপ থাকির মনে হয় না, কিছু না কিছু করির মনে হয়, এই জন্য আজ আমরা বাজার আসছি কিছু সামান নিবার জন্য। আর এই সামানগুলো বাড়ি নিয়ে যায় মুই ছোট্ট করে একটা হাঁস মুরগির ফার্ম বানাম, যেটা দুইটা মুই ফ্লোর বানাম। নিচের ফ্লোর থাকবে হাঁস, আর উপরের যে ফ্লোরটা হবে এই ফ্লোরটা থাকবে মুরগি। জানো না মুই মোর এই আইডিয়াটা চলবে কিনা, কিন্তু মনে মনে একটু দুশ্চিন্তাই হয়, কারণ হাঁস হইলো একটা পানীয় প্রাণী, ও সবসময় পানির থাকতে পছন্দ করে, আর মুরগি কিন্তু একটু ভিন্ন, কারণ মুরগি পানির প্রাণী না, ও কিন্তু ডাঙ্গার প্রাণী। এই জন্য একটু দুশ্চিন্তাই হচ্ছে, কারণ দুইজন দুই রকম প্রাণী। তো যাই হোক, কি হচ্ছে সামনে দেখা যাবে। তো এই জন্য আমরা সর্বপ্রথম একটা কাঠ মিল আসি, এইটাখানে আসি আমরা এক সিফটির মতো কাঠ নেই। তারপর আমরা কাঠের মিল থেকে একটা লোহার দোকান আছে, এইটাখানে আসি আমরা প্লাস্টিকের না এখন জালি নেই। জালিখানে চওড়া আমরা 3 ফুট নেই আর লম্বা আমরা 25 ফিট নেই। পাশাপাশি আমরা 2 প্যাকেট সিমেন্ট আর একটা রড নেই, কারণ আমার যে বাড়ির মিস্ত্রিগুলো কাজ করছে এটা সিমেন্টের শর্ট পড়ছে বা একটা রডের শর্ট পড়ছে, যার কারণে আমরা পাশাপাশি ওগুলাও নিয়ে আসি। এরপর আমরা বাড়ি এসে আমার মিনি ফার্মের কাজ শুরু করে দিই। আর যেহেতু এই কাজগুলো সম্বন্ধে মোর একটু ধারণা কম, এই জন্য মুই মোর চাস্তো ভাইক ডাকে আনং, কারণ ওর এই কাজগুলো সম্বন্ধে একটু ধারণা বেশি। আর তারপর ওই মিস্ত্রি মুই হেল্পার, এরকম করে এক দুপুর কাজ করার পরে আমরা কাঠ ডাঙ্গার কাজটা মোটামুটি কমপ্লিট হয়। তারপরে কিছু সামানের শর্ট পড়ে, যার কারণে আমার কাজটা পুরোটাই শেষ করি নাই। পুরোটাই যদি শেষ করতে হয় তো আমাক ওই টাইমের মধ্যে বাজার যাবার না গেলে, বাজার যে ওই টাইমের মধ্যে আবার আসি হ্যাঁ আমাকে ওই কাজটা কমপ্লিট করে না গেলে। যেহেতু আমরা বিকালে ভিডিও শুট করবো আর পাশাপাশি ওই চাস্তো ভাইয়েরও বাড়িতে নাকি কি কাজ ছিল, এই জন্য আমরা বাকি কাজ কেনা কালি কর্ম কয়ে হানে ছাড়ি দিই। তো বিকালে ভিডিও শুট করার সময় রাস্তার একটা পুষ্কার দোকান থেকে সৌরভ ওর থেকে পুষ্কা নিয়ে এসে আর আমরা পুষ্কা খেয়ে আনে ভিডিও শুট করা কমপ্লিট করি। তো যাই হোক, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমার যাতে ভালো মানুষ হবার পাই। Thank you.